একশো টা পারমশচে প্রত্যেকটাই সবার জন্য যেটা ভুলে গেছেন বহুজন শুকায় বহুজন হিতায় ওষুধ দেব কুটুমগম এটাই হলো নরেন্দ্র মোদীজির স্বপ্ন তাই আজকে আমাদের আরো একটা আনন্দের দিন বাগদা কেন্দ্রে মোদিজীর ভক্তদেরকে ভুল বুঝিয়ে বিজেপির পদ্মভ্রূণ মোদী হাওয়া এবং তৃণমূল বিরোধী সভার ভোট নিয়ে একজন জিতেছিলেন সেই লম্বা ছেলেটির নাম বিশ্বজিৎ দাস গুণ বলে শেষ করা যাবে না গামছাও গেছে গেছে ভিতরে বলতেন আমি তো বিজেপি

বিশ্বজিৎ ভাইয়া পদত্যাগ করতে হবে তো প্রথমে এমিলে থেকে তারপরে তো নমিনেশন ফিলাপ বিশ্বজিৎ দাস যেখানে যাবেন সেখানে সময় আছে বাড়িতে যাবেন আত্মীয়দের সমস্ত শান্তন ঠাকুরকে বাইশ হাজারের বেশি আনলিমিটেড করবেন কি চার করবেন আমি জানি না করবেন আমার চার দু লক্ষ বাইশ হাজার

Sera